নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, বেগুন পাতুরি, বা এটাকে সম্পূর্ণ আমরা নিরামিষ পাতুরিও বলতে পারেন। কেমনভাবে এই রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বেগুনি বেগুনের পাতুরি করার জন্য আমরা একটা মিক্সিং জার নিয়েছি, আর এই মিক্সিং জারে আমরা প্রথমে যোগ করে দেবো হাফ ইঞ্চ পরিমাণ আদা, আর এই মিক্সিং জারে আমরা যোগ করে দেবো ঝালানোর জন্য পাঁচটি কাঁচা লঙ্কা। এর সঙ্গে আমরা মিক্সিং জারে যোগ করে দেবো প্রায় এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ কালো সরষে, প্রায় দেড় টেবিল চামচ সাদা সরষে, আর এরপর আমরা যোগ করে দেবো দুই টেবিল চামচ পোস্ত। মিক্সিং জারে আমরা যোগ করে দেবো প্রায় এক চা চামচ পরিমাণ লবণ। লবণ আমরা যোগ করে দিয়েছি। এখন এরপরে আমরা যোগ করে দেবো সামান্য পরিমাণ জল দিয়ে এগুলোকে ভিজিয়ে নেব। জল যোগ করে দিয়েছি। এটাকে এখন আমরা দশ মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো ভিজিয়ে রাখবো তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডার পেস্ট করার জন্য নিয়ে যাব। আমরা বেগুনের পাতুরি করার জন্য তিনটে বড় বড় সুন্দর তাল বেগুন নিয়ে চলে এসেছি। এখন এই বেগুনগুলোকে সুন্দরভাবে আমরা মাছের পিসের মতো করে কেটে নেব। তার আগে আমরা বেগুনের দুই দিক ভালোভাবে এভাবে কেটে নেব। আপনাদেরকে বেগুনের পাতুরি করার জন্য বেগুনের দুই প্রান্ত ভাগ এভাবে কেটে নিতে হবে। গুলো কেটে নিয়েছি। এখন বেগুনগুলোকে, আর এই বেগুনগুলোকে আমরা কাটার আগে পরিষ্কার ভালোভাবে পরিষ্কার জলে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। দেখুন কেমনভাবে আমরা এগুলোকে মাছের পিসের মতো করে শেপ দিই। তার আগে আমাকে বেগুনটাকে বেগুনগুলোকে কিউব কিংবা কিউবয়েড শেপ তৈরি করতে হবে। এখন আমরা বেগুনগুলোকে সুন্দরভাবে মাছের পিসের মতো করে কেটে নেব। বেগুনের পাতুরি করার জন্য আপনাদের বেগুনের পিসগুলোকে এরকম মোটা মোটা করে এভাবে কেটে নিতে হবে। চাইলে আপনারা যেহেতু বেগুনগুলো তাল বেগুন, আপনারা গোলাকার পিসও করতে পারেন। এইভাবে আমরা বেগুনের সমস্ত পিসগুলোকে কেটে নিয়েছি। এভাবে আমরা বাকি বেগুনগুলোকেও কেটে নেব। আমরা সমস্ত বেগুনগুলোকে সুন্দরভাবে মাছের পিসের মতো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে পাতুরি করার জন্য নিয়ে যাব। আমরা যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, এখন এর উপরে আমরা যোগ করে দেবো প্রায় আড়াই টেবিল চামচ মতো সরষে, প্রায় দুই টেবিল চামচ মতো সরষে তেল।
দুই টেবিল চামচ সরষের তেল যোগ করেছি, এটাকে ভালোভাবে চামচ দিয়ে ঘুটে নেব। এখন আমরা এই পেস্টটাকে যে বেগুনের টুকরো, বেগুনগুলোকে যে মাছের পিসের মতো কেটে নিয়েছিলাম তার উপরে পেস্টটাকে যোগ করে দেব। আমরা কলা পাতা নিয়েছি, চাইলে আপনারা অ্যালুমিনিয়াম পেপারও ব্যবহার করতে পারেন। এই কলা পাতাগুলোকে আমরা বাগান থেকে কেটে আনার পরে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আর এই কলা পাতাগুলোকে আমরা এই আগুনে হালকাভাবে সেঁকে নেব। আগুনে হালকাভাবে সেঁকে নিলে কলা পাতাগুলোকে ফোল্ড করার সময় কলা পাতাগুলো ফেটে যাবার কোনো সম্ভাবনা থাকে না। একেবারে লো ফ্লেমে আমরা কলা পাতাগুলোকে সেঁকে নেব। এইভাবে আমরা কলা সমস্ত কলা পাতাগুলোকে সেঁকে নেব। দেখতে পেলেন আমরা সমস্ত পাতাগুলোকে ভালোভাবে আগুনে লো ফ্লেমে সেঁকে নিয়েছি। এখন এই পাতাগুলোকে পাতাগুলোর মধ্যে আমরা পাতুরিকে কীভাবে রাখবো সেটা আপনারা দেখতে থাকুন। এই যে কলা পাতা যেটা আমরা আগে থেকে জলে ধোয়ার পরে সেঁকে নিয়েছিলাম, এই কলা পাতার উপরে প্রথমে আমরা একটু সামান্য পরিমাণ তেল যোগ করে দেবো। কলা পাতার উপর তেল যোগ করে দিয়েছি, ভালোভাবে কলা পাতাকে ভালোভাবে তেল দিয়ে মেখে নেবো এইভাবে। আর এই যে বেগুনের বেগুনগুলোকে আমরা সুন্দরভাবে মাছের পিসের মতো করে কেটে নিয়েছিলাম, সেটাকে এরপরে রেখে দেবো। রাখার পরে যে আমরা পেস্টটা বানিয়েছিলাম, এই পেস্টটাকে কেটে রাখা বেগুনের পিসের উপরে দিয়ে দেবো। ঠিক একইভাবে আমরা এই কলা পাতার নিচে একটু পেস্টটা দিয়ে দেবো, যাতে বেগুনের অপর প্রান্ত অপর দিকটাতে লেগে যায়। পেস্টটা আমরা দিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে কলা পাতাটাকে ফোল্ড করে নেব। একটা পাতাতে হচ্ছে না, তাই আমরা এর জন্য আরেকটা পাতা ব্যবহার করব।
সুন্দরভাবে আমরা ফোল্ড করে নিয়েছি। এখন এটাকে আমরা এই যে সুতো নিয়েছি, সুতো দিয়ে ভালোভাবে বেঁধে নেব। ঠিক এইভাবে আমরা বেঁধে নেব। চাইলে আপনারা এই পাতুরি করার জন্য কলা পাতা ব্যবহার না করে পদ্ম পাতা কিংবা অ্যালুমিনিয়ামের সিটও ব্যবহার করে অ্যালুমিনিয়াম সিট পেপার ব্যবহার করতে পারেন। এইভাবে আমরা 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 আপনাদের আমরা একটা বেঁধে দেখলাম, বাকি সেই একইভাবে আমরা বাকিগুলো সমস্তকে বেঁধে নেব। সমস্ত বেগুনের পিসগুলোকে আমরা মশলা দিয়ে ভালোভাবে ভরার পরে সেটাকে কলা পাতায় বেঁধে কলা পাতায় রেখে ফোল্ড করে সুতোতে বেঁধে নিয়েছি। এখন এটাকে আমরা ভাপানোর জন্য নিয়ে যাব। আর কীভাবে দেখলেন যে কীভাবে আমরা বেগুনের পাতুরির জন্য মশলা বানিয়েছিলাম, মশলাগুলো কেমনভাবে বেগুনের উপর দিলাম, তারপর কলা পাতায় ফোল্ড করে সুতোতে বেঁধেছি। এখন দেখুন কীভাবে এগুলোকে আমরা ভাপানোর জন্য পাতুরি করার জন্য ভাপাই। দেখুন, পাতুরি করার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইয়ের উপর যোগ করে দেবো পরিমাণ মতো জল। আর ওভেনটাকেও আমরা অন করে দিয়েছি। এরপর আমরা পরিমাণ মতো জল যোগ করে দিয়েছি। আর এরপরে আমরা স্টিলের একটি ঝাঁকা রেখে দেবো। এইভাবে ঝাঁকাটা আমরা রেখে রেখে দিলাম। এরপর থেকে আমরা আরও কিছুটা পরিমাণ জল যোগ করব, কোনোভাবে ঝাঁকার ওপরিভাগটা যেন জলের তলায় না যায়। আমরা বেঁধে রাখা বেগুনের পাত পিসগুলোকে একে একে এইভাবে কড়াইয়ের উপরে রেখে দেবো। একেবারে সোজা সাপটা পদ্ধতিতে সহজ উপায় নিরামিষভাবে বেগুনের পাতুরি কীভাবে করবো আমরা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। সমস্ত বেগুনের পাতুরিগুলো যোগ করে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন এটাকে আমরা এইভাবে তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব।
আমরা যতগুলো ভাত পাতুরি বানিয়েছিলাম তার মধ্য থেকে মাত্র দুটো নিয়ে এসে আপনাদের খুলে দেখাচ্ছি। আর প্রথমে আমরা এইভাবে সুতোটাকে, একটু গরম আছে তো, সুতোটাকে সুন্দরভাবে এইভাবে কেটে নেব। ঠিক অন্যটারও এইভাবে সুতো কেটে নিয়েছি সুতোটা। এবার আপনাদের খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এমনভাবে কলাপাতাটা খুলতে হবে যেন না এর ভেতরের মশলাটা বেরিয়ে আসতে না পারে। এই দেখুন হয়েছে একটা, আরেকটা খুলে দেখাচ্ছি। দুটোই আপনাদের সম্পূর্ণ খুলে দেখালাম কেমনভাবে হয়েছে। আর আপনাদের আমি একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি কেমনভাবে হয়েছে। হ্যাঁ, বেগুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সুন্দর সেদ্ধ হয়েছে। আর আপনারা আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা সম্পূর্ণ নিরামিষভাবে যে পাতুরি বানানো যায় মাছ ছাড়াও, সেটা আপনাদের দেখালাম। আর এই পাতুরিটার নাম বেগুন পাতুরি। আর কেমনভাবে বানিয়েছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।